আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন যুগের লেডি ফেরাউন, ফেরাউনের নারী ভার্সন লেডি ফেরাউন শেখ হাসিনার ফাঁসির রায় আল্লাহ পাক আমাদেরকে দেখার মতো তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট জীবনে এই দাম্ভিক খুনি হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য দেখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার মৃত্যুদণ্ডের রায় দেখিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ বিশ্বাস রাখি, আল্লাহর উপরে বিশ্বাস যে আল্লাহ পাক হাসিনার রায় কার্যকর করিয়েও দেখিয়ে দেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাসিনার রায় আমাদেরকে কার্যকর করেও দেখাবেন ইনশাআল্লাহ। আসলে আমি আজকে অসুস্থ একটু, আর না হলে বড় পর্দায় হাজার হাজার মানুষকে আমি দেখাইতাম, মিছিল দিতাম, কিন্তু আপনাদেরকে যদি আমি দেখাই, আমি এখন হসপিটালের বেডে আছি। আমার এই যে পায়ের মধ্যে আপনার ব্যান্ডেজ করা, আমি একটু অসুস্থ, ব্যথা পেয়েছি। না হলে আজকে আমি এই আপনাদেরকে ইনশাআল্লাহ এলাকায় সবাইকে বুড়ি বোঝ কিংবা এই আনন্দ মিছিল এবং ফাঁসির রায় বড় পর্দায় দেখানোর ব্যবস্থা করতাম। তো যাই হোক ইনশাআল্লাহ আমরা অনেক খুশি। আমি আবারও দেখাই, আমি পায়ে ব্যথা পেয়েছি, এজন্য আজকের এই আনন্দ মিছিলে শরিক হইতে পারতেছি না, হসপিটালের বেডে আছি। কিন্তু আসলে কি বলবো যে বেডে শুয়ে থেকেও মনে হচ্ছে আমি কোনো অসুস্থতাই নাই, মনে হচ্ছে দৌড় দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন যে হাসিনা বলছিল যে শেখের বেটি পালায় না, সে পালাইতে বাধ্য হইছে। হ্যাঁ, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছিল আল্লামা সাইদি রহিমাহুল্লাহ কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী তাদেরকে রায় দিয়েছিল, আজকে সেই আদালতেই, হাসিনার তৈরি আদালতে আল্লাহ পাক দেখাই দিছে হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেয়া। হাসিনার আদালতে, হাসিনার তৈরি করা আদালতে হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি কষ্ট, কি জুলুম আমাদের উপর করেছে এই হাসিনা। মানে আনন্দ অশ্রু চলে আসে আমাদের মনে হইলে, যেই জুলুম ওলামায়ে কেরামের সাথে করেছে, যেইভাবে আলেমদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে, যেইভাবে আলেমদেরকে অত্যাচার নির্যাতন করেছে, এই ওলামায়ে কেরামের চোখের প্রাণী পানি বৃথা যায় নাই। আমাদের সেই আমাদের আমাদের সেই কারাগারের নির নির্জনে আল্লাহর কাছে কান্না, সেটা বৃথা যায় নাই। আল্লাহ পাক আজকে দেখায় দিচ্ছেন যে আল্লাহ পাক চাইলে যে সব পারেন, পৃথিবীতে সকল ক্ষমতাধর ইনশাআল্লাহ একদিন আল্লাহ পাক বিচারের আওতায় তাদেরকে আনবেন এবং অবশ্যই এরা পাকড়াও হবে। এটা তো দুনিয়ার জীবনে ওদের শাস্তি, লাঞ্ছনা, পালায়া যাওয়া, মৃত্যুদণ্ডের রায়, আল্লাহ পাকের কাছে আছে আরো কঠিন শাস্তি। অতএব আমরা চাই অবশ্যই অবশ্যই যেন হাসিনাকে ভারত থেকে এনে এই রায় কার্যকর করানো হয় এবং এটা ইনশাআল্লাহ হবে। লিখে রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দেখাবে হাসিনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক মৃত্যুদণ্ডের রায় ও কার্যকর করায় আমাদেরকে দেখাবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।